Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good evening, evening আর নেই গো, এখন বাজে কটা জানো? 10টা 10 বাজে, তাই তো? আচ্ছা, 10টা 12। ওকে, তো ইভিনিং আর নেই। তো এখন একটা মহান কাজ করতে বসতে হচ্ছে, সেটা হচ্ছে এই যে ব্যাগ গোছানো। ব্যাগ গুছিয়ে বাড়ি ছেড়ে পালাবো, বুঝলে? আসলে একটু কি বলবো, ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, হচ্ছে নয়, প্ল্যানটা হয়েছে, বাট এখনও 2-3 দিন বাকি রয়েছে। কিন্তু আমার মেয়ে মানে আর কি বলবো, নিজেকে আর সামলাতে পারছে না। আমারটা আগে প্যাকিং করে দাও, তোমরা কি করবে না করবে আমার জানার দরকার নেই, আমার ব্যাগ আগে প্যাকিং করে দাও, তাহলে আমি শান্তি পাবো, তাহলে ভাববো যে হ্যাঁ আমরা যাচ্ছি। ওকে, তো তার জন্য ওর জামা কাপড়গুলো আগে গোছাবো। তো পড়াশোনা করছিল, তারপরে বললাম ঠিক আছে তুই উঠে পড়, তারপর না হয় প্যাকিং করছি, ঠিক আছে। তো ওর এইখানে জামা কাপড় রয়েছে, এর অবস্থা দেখলে তোমরাই নিজেরাই কেঁদে ফেলবে। এত সুন্দর দেখাচ্ছি, সব সাজিয়ে গুছিয়ে রেখেছি, দেখলে।
এই পড়লো বলে।
এটি হচ্ছে আমার মেয়ের সব জামা, কি সুন্দর, প্রতিদিন একটু একটু করে বের করবে, আবার এরকম গুজে ঢুকিয়ে দেবে, এটা হচ্ছে ওর কাজ। হাসছে আবার বসে। এটা নিবি?
হ্যাঁ, হ্যাঁ, হোটেলে পড়ার ও প্যান্টটা ফাটা আছে, তো থেকে পরবো।
বাড়িতে পড়ার জন্য তো নিবি, মানে হোটেলে পড়ার জন্য। এই প্যান্টটা আবার কোথায় ফাটলো?
ও হ্যাঁ, সরি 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 সরি।
তো আর একটা ব্যাপার হচ্ছে, না পরে বলবো এই কথাগুলো।
আমি কিন্তু মিনি স্কার্টটা নিচ্ছি বলে দিচ্ছি কিন্তু।
তুই নিবি বলিস, পরিস না।
না, আমি ভদ্র জায়গায় পড়ি না, এখানে ঘুরতে যাচ্ছি।
আচ্ছা, মিনি স্কার্টে এটা নিবি?
মিনি স্কার্টে?
হুম,
হ্যাঁ, এই শর্টসটা হ্যাঁ।
হুম,
হ্যাঁ,
এখন মেয়ের জামা কাপড়গুলো যেন আমারও হয়ে যাবে। দেখো উনি আবার এইসব জামা কাপড় পরবেন না, কিন্তু কেনার সময় যে না আমি এটা নেবো আমি পরবো, কিন্তু পরতে বললে এইসব জামা কাপড় আবার পরে নাকি কেউ? পাগলি।
তবু সেদিন তো শিল্পার ঘরে পড়ে গেছিলাম, সে ঐশী আর আমি তো দুজন একই একই কুর্তি বার করে। এই জামাটা নেবো না, এই জামাটা নেবো না, মা নিয়ে যাবো, ব্লুটা নিয়ে যাবো
হ্যাঁ, দুটো নিয়ে যাবি না?
না।
এখন আর গোছানোর মুড নেই, এই রাত্রিবেলা আর গোছানোর মুড নেই, ঝরঝর করে পড়ছে। আর আমি
ইনসার্টিং অ্যান্ড আউটসার্টিং।
এখন ঢুকিয়ে দাও না, পরে দেখা যাবে। আরে মা গো, বলছি যে তুমি তো পিঙ্ক কালারেরটা কিনেছো, কিন্তু ওটা তো আমি হয়তো এতে ছেড়ে দিয়েছিলাম দীঘাতে। লাল না, লাল না, লাল না।
আরে কি আছে, কত সুন্দর,
মা তুই প্যান্ট দেখো না জামা। হ্যাঁ এটা নয় মা, এটা ভালো হবে আমার। তো মামা আছে মাসি না, বড় মা ছোট মা।
বাপরে। শুধু মেয়ের এতগুলো জামা, কটা গুনলি? 15টা।
হ্যাঁ, একটা নিয়ে 16 হয়ে গেল।
আগে বলছি, আমি জানি না বাবা কতগুলো লাগেজ হবে, কারণ এইবারের ট্যুরটা একটু লং। আর আমাদের মানে কি বলবো, একটা রোগ হয়, প্রতিবারেই বলি যে না এত লাগেজ করবো না, এত লাগেজ করবো না, এত নেবো না নেবো না, কিন্তু সেই বয়ে নিয়ে যাই। বাট করি কয়েকটা জামা কাপড় আবার ফিরেও নিয়ে আসি। ও এখানে আমার শাড়ি রয়েছে গো, এই যে এবারের পুজোর শাড়িটা, কি বলতো আলমারিতে রাখলে মুড়ামুড়ি হয়ে যাবে, তার জন্য এখানেই রেখেছিলাম। আমি ভুলেও গেছি যে শাড়িটা এখানে রয়েছে। কি অবস্থা, এত দামি শাড়ি।
অত দামি শাড়ি একদিন
এটা হচ্ছে কি বলে একটা ট্রের মধ্যে রয়েছে, ঠিক আছে? এই ট্রেটা দোকান থেকেই নিয়েছি, রাখে বসে।
দামি শাড়ি হলে র্যাপিং করে আমার জন্য।
আচ্ছা কিরকম ঢুকাবো রে, দাঁড়া, এতগুলো জামা কাপড় তো ঢুকবে মনে তো হচ্ছে না।
মা ঢুকে যাবে একটার উপর একটা। ওই তো উপরেও জায়গা আছে, ওখানেও তো ঢুকাতে পারো তুমি।
দাঁড়া দাঁড়া,
এই ব্যাগটার মধ্যে আর কারোই ঢুকানো যাবে না, আমারটা ঢুকানো যাবে।
আরে তোরটাই ঢুকুক, আমাদের দরকার নেই।
তোমাদের লাগেজ তো আছে, আমারটাই
মানে কি বলতো একদম সেট করে নিচ্ছি, যেমন এই যে একটা প্যান্টের সাথে একটা টপ, এই প্যান্টের সঙ্গে টপ, সব একসঙ্গে নিয়ে নিচ্ছি, যাতে কি বলতো বের করতে সুবিধে হয়। কোথায় ধরাবো এত জামা কাপড়?
উপরেও জায়গা আছে, দেখো না, মুখ চোখ দিয়ে দেখো না, কান দিয়ে
দাঁড়া, না আমি চোখ দিয়ে দেখবো না, তোর চোখটা ধার দে।
না। আমার চোখ তো নেই, আমি তো অন্ধ।
और कुछ
মেকআপ বক্স।
नहीं है না?
ওয়ারেন্টি কার্ড, এটা ভাই ওয়ারেন্টি কার্ড।
তো দেখো সুন্দর প্যাক হয়ে গেছে কটা 15টা ড্রেস, প্লাস ওনার এখানে রয়েছে বিভিন্ন ধরনের গার্ডার। একটু দেখিয়ে দাও তোমার।
আমি তোমায় দিব না বলে
বাবা, এটা হচ্ছে টিপ,
টিপের সঙ্গে নেকলেসও আছে তাও।
আচ্ছা গার্ডার, এগুলো ক্লিপ সব নিয়েছে, লিপস্টিক, কাজল। জীবনে একটা পরবে না কিন্তু নিতে ছাড়বে না। এটা লিপস্টিক সব নতুন কিনে নিয়ে এসেছি আমি, সেগুলোকে নিজে বেশ
কার জন্য আনছো?
যাই হোক আমার জন্য নিয়ে এসেছি।
দুজনের জন্য আনছো। তুমি বলেছিলে দুজন মিলে পুরো এখানে ঢুকবো। ও ওখানে অনেক জায়গা আছে, তুমি একটু জামা কাপড় ওর মধ্যে ঢুকিয়ে দাও।
এখানে বহু জায়গা আছে এখনো, এখানে এখনো বহু জায়গা।
হ্যাঁ
দেখো চেনটা খুললে পুরো ফাঁকা, এখানটা অনেকটা, মতলব অনেকটাই জায়গা, ঠিক আছে।
ওটাই তো বললাম, তখন কি বললাম, এখান থেকে তুমি হাত ঢুকালে এখানে এখানে তুমি খালি পকেটের উপর পকেট দেখতে পাবে।
তো যাই হোক, এটা একদম প্যাকিং কমপ্লিট।
লকটাও করে দেবো।
আর কিছু ঢোকানোর নেই তো তোর?
না না আমার কিছু ঢোকানো নেই। ইমা আমি তো হেয়ার ব্যান্ড নিতে ভুলে গেছি।
ওই হেয়ার ব্যান্ড,
এসেন্স
বাবারে, এখানে রয়েছে হেয়ার ব্যান্ডের মেলা।
ও
বল কোনটা কোনটা নিবি? এইটা পিঙ্ক, কি হলো এটা? এই দুটো পিঙ্কের নিলেই হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু নাও। হ্যাঁ এটা নিলেই হবে, তিনটে নিলেই হবে।
এইটা লাগবে? এগুলো খোঁচা খোঁচা বড় বড় ভালো লাগে না।
এগুলো খাঁচা তোদের মাথায় বড় হয়ে যাবে। তোমরা নিয়ে নেবে না, তোমরা নিয়ে নেবে না, আমার ব্যাগে আর হবে না জায়গা, অনেক বড় হয়ে গেছে।
আর ঠিক আছে, পরে ঢুকে দেবো। যা চলে যা, ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, টাটা।
বাই।
একটা ব্যাগ গোছাতে হাঁপিয়ে গেলাম বস, এখনো দুটো ব্যাগ গোছাতে হবে। মানে মেয়ের শুধু হলো, এরপরে মিস্টারের রয়েছে, আমার রয়েছে, ঠিক আছে। তো আজকে গোছাবো না আর, কালকে বা পরশু দিন গোছাবো, এখনো হাতে 2-3 দিন টাইম রয়েছে, ঠিক আছে। তো কোথায় যাচ্ছি কি করছি আজকে না হয় বললাম না, নেক্সট ভিডিওতে বলবো। তো দেখতে থাকো ভিডিও, সব বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি এবারে ভ্লগটা বেশ লং হতে চলেছে। তো চলো আজকে এখানেই এন্ড করছি, 11টা বাজে, ডিনার করতে যাবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.